নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সবচেয়ে বড় খবর, ভারতের প্রধান বিচারপতি B.R. Gavai এবং তার পরিবারের তরফ থেকে সরাসরি RSS-এর বিরুদ্ধে এক বিস্ফোরক অবস্থান নেওয়া হয়েছে। শুধু তাই নয়, প্রধান বিচারপতির মা কমলতাই গাওয়াই এক খোলা চিঠি লিখে জানিয়ে দিলেন, আমরা হিন্দুত্ববাদী নই, আমরা আম্বেদকারবাদী। বন্ধুরা, ভারতের রাজনীতিতে যখনই RSS-এর নাম আসে, তখনই তা সরাসরি ক্ষমতার রাজনীতির সঙ্গে যুক্ত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত কয়েক বছর ধরে প্রায় প্রতিটি বক্তৃতায়, বিশেষ করে 15ই আগস্ট থেকে শুরু করে মন কি বাত পর্যন্ত RSS-কে বন্দনা করছেন। কিন্তু এর মাঝেই প্রধান বিচারপতির মা স্পষ্ট জানিয়ে দিলেন, তাদের পরিবার কোনোভাবেই RSS-এর বিজয়াদশমী বা শতবর্ষ উৎসবে যাবে না। আগামী 5ই অক্টোবর মহারাষ্ট্রের অমরাবতীতে RSS-এর বিজয়াদশমী ও শতবর্ষ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল প্রধান বিচারপতি B.R. Gavai ও তার মা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। কিন্তু কমলতাই গাওয়াই খোলা চিঠিতে জানালেন, এ খবর সম্পূর্ণ মিথ্যা এবং এটি RSS-এর ষড়যন্ত্র। তিনি লিখেছেন, আমি আম্বেদকারবাদী, ভারতীয় সংবিধানের প্রতি দায়বদ্ধ। আমরা কোনো হিন্দুত্ববাদী অনুষ্ঠানে উপস্থিত হব না, কারণ এটি সমাজে ভুল বার্তা দেবে। গাওয়াই পরিবার বৌদ্ধ ধর্মাবলম্বী। 5ই অক্টোবর তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, ধর্মচক্র প্রবর্তন দিবস বা অশোক বিজয়া দশমী। এদিনই গৌতম বুদ্ধ তার প্রথম ধর্মচক্র ঘোরান, পাঁচজন ভিক্ষুককে শিক্ষা দেন। অতএব ওই দিন হিন্দুত্ববাদী অনুষ্ঠানে যোগ দিলে তা সামাজিক ও সাংবিধানিক দিক থেকে বিপরীত বার্তা দেবে। এখানে আসল প্রশ্ন দাঁড়ায়, যখন প্রধানমন্ত্রী বারবার RSS-কে জাতির অগ্রগতির সামাজিক সংগঠন বলে প্রচার করছেন, তখন দেশের প্রধান বিচারপতির মা সরাসরি বলছেন, না, RSS হিন্দুত্ববাদী সংগঠন। এটি নিঃসন্দেহে ক্ষমতার রাজনীতিতে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিল। একই সঙ্গে সুপ্রিম কোর্টকে সরকারের চাপ থেকে দূরে রাখার চেষ্টা স্পষ্ট হল। মনে করুন, কয়েক সপ্তাহ আগে খাজুরাহো মন্দির নিয়ে প্রশ্ন উঠেছিল। একজন আইনজীবী সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন, মন্দির পুনর্নির্মাণের নির্দেশ দিন। তখন প্রধান বিচারপতি গাওয়াই বলেছিলেন, এর জন্য সুপ্রিম কোর্টে আসবেন কেন, ভগবানকে ডাকুন। পরে তিনি ব্যাখ্যা করেন, ASI এই বিষয়ে দেখছে। এই ঘটনাতেও বোঝা গিয়েছিল তিনি নিজেকে ধর্মীয় রাজনীতি থেকে দূরে রাখতেই চান।
প্রধান বিচারপতির নেতৃত্বে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের একাধিক পদক্ষেপ প্রশ্নের মুখে তুলেছে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, SIR case এবং সর্বশেষে নির্বাচন কমিশনের অনিয়ম নিয়ে মামলা, প্রত্যেক জায়গায় সুপ্রিম কোর্ট সরকারের বিপরীতে অবস্থান নিয়েছে। এই চিঠি সেই অবস্থানকেই আরও শক্তিশালী করল। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি দেশের প্রধান বিচারপতির পরিবার পর্যন্ত RSS থেকে দূরে থাকার ঘোষণা করে, তাহলে তা কি শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত, নাকি এর মধ্যে লুকিয়ে আছে এক সাংবিধানিক বার্তা? আম্বেদকারবাদী পরিবার থেকে উঠে আসা B.R. Gavai আজ দেশের প্রধান বিচারপতি এবং তার মায়ের কণ্ঠস্বর আসলে সংবিধানের পক্ষে এক অবস্থান, ধর্মনিরপেক্ষতা, সামাজিক সমতা, সংবিধান কেন্দ্রিক রাজনীতি। মোদির জন্য এই মুহূর্তটি নিঃসন্দেহে অস্বস্তিকর, কারণ প্রধানমন্ত্রী যেখানে RSS-কে দেশের অগ্রগতির প্রতীক হিসাবে দেখাতে চাইছেন, সেখানে দেশের প্রধান বিচারপতির মা প্রকাশ্যে বলছেন, আমরা হিন্দুত্ববাদী নই, আমরা আম্বেদকারবাদী। এটি RSS-এর ভাবামূর্তি এবং মোদির রাজনৈতিক বার্তাকেই প্রশ্নবিদ্ধ করছে। কমলতাই গাওয়াই সরাসরি বলেছেন, RSS তাদের নামে ভুয়া খবর রটাচ্ছে, যেন মনে হয় তারা অনুষ্ঠানে যাচ্ছেন, কিন্তু তারা যাবেন না। এটি শুধু একটি অস্বীকার নয়, এটি এক প্রকার রাজনৈতিক চ্যালেঞ্জও, কারণ প্রথমবার RSS-কে প্রকাশ্যে ষড়যন্ত্রকারী আখ্যা দিলেন প্রধান বিচারপতির মা। বন্ধুরা, এই ঘটনার পর জনমনে বড় প্রশ্ন উঠেছে, বিচারপতি পরিবার যখন RSS-কে প্রত্যাখ্যান করছে, তখন সাধারণ মানুষ কী বার্তা পাবে? সংবিধান বনাম হিন্দুত্ব, এই দ্বন্দ্ব কি আরও তীব্র হতে চলেছে? সুপ্রিম কোর্ট কি এখন কেন্দ্রের বিপরীতে দাঁড়াতে শুরু করেছে? বন্ধুরা, আজকের প্রতিবেদনে স্পষ্ট, দেশের প্রধান বিচারপতির পরিবার প্রকাশ্যে RSS-এর বিপরীতে দাঁড়াল। এটি শুধু একটি ব্যক্তিগত চিঠি নয়, বরং এক সাংবিধানিক বার্তা। সংবিধান বনাম হিন্দুত্ব, আম্বেদকর বনাম RSS, supreme court বনাম মোদী সরকার, এই সংঘাত কি ভারতের ভবিষ্যৎ রাজনীতির দিক নির্ধারণ করবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।